আসসালামু আলাইকুম, আমি Hasan Seetuu আপনাদের সামনে চলে এসেছি। দেখতে পাচ্ছেন বাইরে বৃষ্টি হচ্ছে, আর এই প্রচন্ড গরমে ঢাকা শহরে সবার খুবই অস্থির অবস্থা ছিল। তার আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৃষ্টি দিচ্ছে। তো মজার ব্যাপার হইতেছে, এই বৃষ্টির মধ্যে যদি আপনি হুট করে ঘর থেকে বের হয়ে যান আর আপনার কাছে যদি রেইনকোট না থাকে আর আপনি যদি বাইকার হন, কারণ কাজটা থামায় রাখা যাবে না, যাইতে হবে। যার কারণে আজকে আপনাদেরকে আমি ছোট্ট একটা সলিউশন নিয়ে আসতেছি, যেই সলিউশনটা আমি আরো এক বছর আগে দেখাইছিলাম, অনেকে হয়তো দেখেন নাই, যার কারণে নতুনভাবে আমি দেখাইতেছি। সলিউশনটা হইতেছে আপনি মাত্র বিশ টাকায় এই ধরনের সিচুয়েশন হ্যান্ডেল করার ক্যাপাসিটি রাখবেন। মাত্র বিশ টাকা। আপনি যে কোনো এলাকায় থাকেন, যেখানে থাকেন না কেন, সেখানে আপনাকে প্রথমে যেতে হবে। আপনি হার্ডওয়্যারের দোকানে যা আপনি বিশ টাকা দিয়ে এই পলিটা নিয়ে নেবেন। এই পলিটা খুব পপুলার একটা কালার হইতেছে ব্লু, বাট এই কালারটা আমার কাছে ভালো লাগছে, এই কালারটা আমি নিয়ে আসছি। আর এই কালার, এই পলিটা হইতেছে আপনার রিক্সায় ওঠার পরে যে পলিটা দিই না, ওই পলিটা, বুঝছেন, রিক্সায় ওঠা বৈশা যে পলিটা দিই, এই পলিটা। তো এই পলিটা প্রথমে আপনাকে নিতে হবে। নেওয়ার পরে আপনি যেটা করবেন, আপনি সামনের দিকে একটু বেশি রাখবেন যেন আপনার উপর পরটা না ভিজে, আর পেছনের দিকে একটু কম রাখবেন, কারণ পেছনের দিকে আপনি যখন বাইক চালাবেন পেছনের দিকে আসলে বৃষ্টিটা কম লাগে। তারপরে এই ভাঁজ করার পরে আপনার প্রথম সেকেন্ড যে ভাঁজটা দিবেন, এই সেকেন্ড ভাঁজটা দিবেন। সেকেন্ড ভাঁজ দেওয়ার পরে আপনি দেখবেন মাঝামাঝি জায়গায় একটা আপনার কোণা তৈরি হবে, এই কোণাটা ধরতে হবে। এরপরে আপনি এই কোণা থেকে এইভাবে একটা ভাঁজ দিয়ে শুধুমাত্র এই কোণাটা ধরে রাখবেন, দেন আরেকটা ভাঁজ দিয়ে দিবেন। এই যে এই কোণাটা আপনার পোর্শনটা তৈরি হয়ে গেছে। এখন আমরা কি করবো, এই পোর্শনটাকে আমরা কেটে ফেলবো। আমরা এই পোর্শনটা কেটে ফেলবো, অবশ্যই খেয়াল রাখবেন যেন বেশি বড় করা না হয়। আমরা এই গলার পোর্শনটা কেটে ফেলতেছি। খুবই সিম্পল একটা টেকনিক, আপনারা অনেকে হয়তো অবাক হচ্ছেন, বাট এটা কার্যকরী। আমি এর আগে অনেক এক্সপেরিমেন্ট করেও এটার ফল পাইছি এবং অনেকেই এই ব্যাপারটা ব্যবহার করে। আপনারা বলবেন সেটা আপনার কাছে কি টাকা নাই, একটা রেইনকোট কিনতে পারেন না? আসলে ভাই প্রত্যেক সিজনে একটা করে রেইনকোট কিনতে কিনতে রেইনকোট আসলে লিক হয়ে যায়, পরের সিজনে লিক হয়ে যায়, যার কারণে এই সিজনে রেইনকোট কিনে নেই। দেখছেন আপনার একটা অ্যাপ্রনের মতো গলা তৈরি হয়ে গেল। এটা আপনারা আপনাদের বডি ফিটনেস অনুযায়ী করে নেবেন, মানে আপনার গলা অনুযায়ী কি, যার গলা মোটা যার গলা চিকন। এরপরে খুব সিম্পল একটা ট্রিক, দেখছেন মাথাটা ঢুকাই দিলেন, এই চলে আসবে। এই পজিশনে যদি আপনি হেলমেটটা যখন পরবেন, আপনি হাতে দেখছেন ভালো থাকবেন, হেলমেট যখন আপনারা পরবেন আপনার বৃষ্টি থেকে আপনি সেফ। আমরা একটু বাইক রাইড করে দেখাই, আপনারা ওয়েট করেন, আমি বাইক চালাই আসছি। তাহলে আমি আইলে আবার একটা ক্লিপ দিই, দেখে দেখে আপনারা দেখতে পাচ্ছেন এটা যখন চলবে আপনার বুকে বডিতে জামা কাপড় ভিজবে না। এবং চালায় এটা ভিডিও করবে।
ও দাদা, বাইক।
এটা আরেকটা বেনিফিট হইতেছে, এটা সুপারম্যানের মতো, সরি সুপারম্যানের মতো পিছনে আপনার একটা আদল দিবে। তাই হ্যাঁ, অনেকেই অনেকে আপনারা বলতেছেন ভাই প্যান্ট কি করবেন, তো প্যান্টের ট্রিক আমরা পরের ভিডিওতে দেখাবো। আল্লাহ হাফেজ। অলরেডি এক্সপেরিমেন্ট করা হইতেছে, সে আবার এটারে পিছে গিট্টু মারছে।